হাই গাইস, কেমন আছো সবাই? এটা আমাদের বাড়ির সামনের একটি পুকুর। পুকুরটা আসলে অনেক সুন্দর। পুকুরের ভিতর লাল শাপলা ফুটে আছে, চারদিকে বাতাস, আসলে অসাধারণ লাগছিল তখন। হালকা বাতাসের ভিতরে এরকম দৃশ্য। এই বিকেলবেলা আমরা সবাই মিলে এখানে বসে থাকি। হাঁসগুলোর কি অসাধারণ মানে লাগছে না, তাই না? এরকম দৃশ্য আসলে সবার মন কেড়ে নেবে। আসলে যারা শহরে থাকে এইসব দৃশ্য উপভোগ করতে পারে না, ওরা বুঝবেও না, এরকম সবাই বোঝে না গ্রামের মর্মতা। আসলে সবার মন কেড়ে নেয় হালকা বাতাস, এই গরমে বাতাস, মানে কি বলবো, কি যে লাগে। আমার ভয়েস এত সুন্দর না, আমি অত সুন্দরভাবে কথা বলতেও পারি না, তাই আমার ভয়েস নিয়ে কেউ কিছু বলবেন না প্লিজ, আমার কষ্ট লাগে। যাই হোক, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। রাস্তা পার হয়ে আমরা এখন জমিতে যাব। এই আমার ভাগ্নি, ও তো মনে করেন সবার আগে আগে চলে যাচ্ছে চার বের হয়ে, আবার এসে পড়বে এখানে, পারবে না, আমার পিছ পিছ যাবে আমাকে ধরে। এই তো চারের ওই পারে এসে পড়েছি। আমরা তো চার বলি, অনেকে অনেক কিছু নামে ডাকে, আমি জানি না ঠিক কি জানি কি নামে ডাকে। দেখুন কত সুন্দর, চারিদিকে পুরো বাতাস, ক্যামেরাতে তো বোঝাই যাচ্ছে না। যাই হোক, দৃশ্যটা উপভোগ করুন আপনারা সবাই। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সময় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। এখানে কত সুন্দর থানকুনি পাতা হয়েছিল, আমরা অনেকগুলো তুলেছি বটে। এই আমার ভাগ্নি, মানে কি বলবো, পাগল হয়ে গেছে এই জায়গায় এসে। অনেক বাতাস ছিল ওই দিন, বাচ্চারা তো ঘুড়ি উড়াচ্ছে, এটা চিরা ঘুড়ি, আমার ভাই উড়াচ্ছিল অবশ্য, আমি উড়িয়েছিলাম, অনেক মজাই লাগে।
এই আমার পেতনি বোন থানকুনি পাতা উঠাচ্ছিল আর হাসছে। আমি বলছিলাম ভাইরাল করে দেবো তোকে, কয় না। তোরা ঘুড়ি ওড়াচ্ছে। দেখুন ওরা ঘুড়ি উড়াতে উড়াতে গাছের মাথায় উঠে গেছে। আসলে মজাই লাগলো। আর নিচ থেকে তো কয়েকজন মানে মানে ওদেরকে ধাক্কা দিচ্ছে যাতে পড়ে যায়। এটা পরের দিন, পরের দিন আমরা তিন বোন গিয়েছিলাম। আসলে ভালো লাগে এই গরমের ভিতর, অনেক ভালো লাগে। বাতাস, জমিতে খুবই বাতাস। হ্যাঁ, কয়দিন পরে ধানে উঠবে। ওই তো ঘুড়ি উড়াচ্ছি।
এখানে একটা ঘুড়ি কেটে গেছে, ঠিক আছে, মানে আরেকটা ঘুড়ি ওই ঘুড়িটাকে ধরে রাখছে। কি অপূর্ব সুন্দর জিনিস, তাই না? মানে ও যেতে চাচ্ছে কিন্তু ওকে যেতে দেবে না। কি ভালোবাসা, তাই না? মানুষের মধ্যে এরকম ভালোবাসা দেখা যায় না। আর ওই নিচে আমার বোন আর বাগনি দৌড়চ্ছে, মানে ওই বোনটি ধরবে, ঠিক আছে। আর ওরা তো মনে করেন মানে ভয় পাইছে যে গুড়াগাড়া যে টেনে নিয়ে যাইবে ওরা, ও তাই ওই সুতা ধরে মানে যে টান, মনে হচ্ছে যেন সাপ যাচ্ছে। মজাই হয়েছিল তখন। এই আমি আসছি একটু ঢং করতে, একটু ঢং না করলে হয়, একটু স্ন্যাপচ্যাটে ভিডিও করব, ঢং করব, তাই না?
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
হাঁটাহাঁটি করতে করতে তো এখন বাড়ির সামনে চলে আসবো। এই তো আমাদের বাড়ির সামনে এই রাস্তা, ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির সামনে অনেক বড় একটা পুকুর, ওই যে আমাদের বাড়ি। হ্যাঁ, এত গ্রাম, মানে কি বলবো, আমাদের গ্রামে পুরো বাগান চারিদিকে, কিন্তু ঠান্ডা। এই গরমে এইটাই ঠিক আছে, তাই না? ওই যে আমাদের বাড়ি, টাটা।